আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি ব্লগ নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটি। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, অল নোটিফিকেশন যে বেল বাটন সেটাতে চাপ দিবেন, তাহলে আমি প্রতিদিন যে ভিডিও দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এখন হচ্ছে সকালবেলা, একটু অলসতা লাগছে, আজকে রুটি পরোটা বানানো হতে ভালো লাগছে না। তো যাদের আমার মতো একটু অলসতা লাগে সকালবেলা রুটি পরোটা বানাতে বিরক্তি মনে হয় কয়েকদিন পর, তো তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, কয়েকটি আলু সিদ্ধ করে নিয়েছি। আসলে পরিমাণটা যার যার পরিবারের সদস্যর উপর নির্ভর করে বা যতটুকু খাবেন তার উপরে নির্ভর করবে। তো আমি একটু বেশি পরিমাণে করে নিয়েছি, সবগুলোকে ভালো করে ক্রাশ করে নিয়ে এখন আমি এগুলোকে একটু ভেজে নিব। তো সেই কারণে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো সকালবেলা আসলে প্রতিদিন পরোটা রুটি বানাতে বানাতে আর সহ্য হয় না, মাঝে মধ্যে এরকম একটু ডিফারেন্ট করলে তাদেরও খেতে ভালো লাগে সদস্যদের, আর আমাদেরও একটু অলসতা কেটে যায় আর কি। তো আজকে এই রেসিপিটি ফলো করলে সকালবেলার আপনার অলসতার যে সমস্যা সেটা দূর হয়ে যাবে আশা করি। তো আজকে আসলে আমি একটা আপনাদেরকে সিদ্ধান্ত জানাবো, শেষ পর্যন্ত দেখতেই থাকুন, তাহলে সিদ্ধান্তটা কি সেটা আমি বলে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ সামান্য পরিমাণ দিয়েছি কালারটা চেঞ্জ হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি জিরা পাউডার আধা চামচ আধা চামচ করে দিয়েছি, ধনিয়া পাউডার দিয়েছি আধা চামচ। ভালো করে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিব যে আলু এবং ডিম আমি ক্রাশ করে রেখেছি সেগুলি। একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিব একটুখানি চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে ভালো লাগে, গ্রান হয়, খুবই ভালো লাগে। আর না থাকলে অসুবিধা নেই, না দিলেও চলবে। 1 চামচের মতো দিয়েছি, 1 চামচের থেকে একটু কম হবে কারণ এটা হাফ চামচের আর কি। তো ভালো করে নেড়ে চেড়ে জাস্ট মিশিয়ে নেওয়া। আর আগুনটা আমি মিডিয়াম রেখেছি যাতে একদম বেশি কড়াও না হয় আবার বেশি কমও না থাকে। তো মোটামুটি আমি নেড়ে চেড়ে মিশিয়ে একটুখানি ভেজে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো একটু লবণ চেক করে নিয়েছি, একটু লবণ লাগবে মনে হয়েছে, লবণ দিয়েছি। আর এখানে আমি একটা অপশনাল মোজারেলা চিজ দিয়েছি, আধা কাপের থেকে একটু কম, মানে একটুখানি দেওয়া আর কি, একটু স্বাদটা টেস্টটা বাড়বে সেই কারণে। এটা হলো থাকলে দেওয়া, না থাকলে কোনো সমস্যা নেই, শুধু আলু ভাজি এভাবে করে নিলে হয়ে যায়। আর আলুর এই ইয়েটা ইয়েতে স্যান্ডউইচ, তারপর রোল এগুলোতেও দেওয়া যায়, খুবই টেস্ট লাগে সিঙ্গারা। তো আমি পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি, যেহেতু আমি আজকের নাস্তা পাউরুটি দিয়ে আলু মানে পটেটো স্যান্ডউইচ বানাবো সেই কারণেই। তো গতকালকে এনেছিল পাউরুটিগুলো, ভাবলাম যে আজকে সকালে তাহলে এটাই করি, খাওয়া হবে আর আমারও কষ্টটা একটু কম হবে সেই কারণে। আর আজকে একটি মজার চিকেন রান্না করব, হাতে একটু সময় আছে সেই কারণে। আপনাদেরও হাতে একটু সময় থাকলে এরকম চিকেন রান্না করে খেতে পারেন। আমি আজকে এটা আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটি, শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই তো ইয়েগুলো আলুগুলোকে আমি এভাবে পাউরুটির উপর দিয়ে লাগিয়ে নিচ্ছি, একটু বেশি পরিমাণে দিচ্ছি যেন খেতে ভালো লাগে। তো এখন আমি সবার জন্য করে নিচ্ছি, সব হ্যাঁ, ছেলেরাও খাবে এখন আর আমার হাজব্যান্ডও খাবে। তো প্রথমে আমি একটু ব্রাশ করে নিচ্ছি যে টোস্টারটাতে আমি টোস্ট করব। তো এই টোস্টারটা আসলে অনেক বোনেরাই প্রশ্ন করেন কোথা থেকে নিয়েছেন, কত দিয়ে নিয়েছি <laughs> এটা আর কি। এটা আমি নিইনি, আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এনেছিল অনেক বছর আগে, প্রায় 2008 সালে মেবি। তো এখনও পর্যন্ত ভালোই আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো পড়েছে, অনেক মজবুত। তো এগুলো আসলে যে কোনো এখন ইয়েতে পাওয়া যায়, কোকারিজ দোকানেগুলোতে পাওয়া যায়, তো নিতে পারেন। তো এই তো আমার গ্রিল টাইপের স্যান্ডউইচটা হয়ে গিয়েছে। এটা দিয়ে জাম্বো বার্গার, স্যান্ডউইচ এগুলো করলে ভালোই লাগে, গ্রিল হয়ে যায়। তো এগুলো আসলে একদম যে স্যান্ডউইচ মেকার করতে হবে তা না, তাওয়াতেও করা যায়। এটা তাওয়াতে জাস্ট উপরে নিচে করে সেকে নিয়ে এভাবে খেলে তাও হয়, অসুবিধা নেই। তো আমি একটু কেটে নিচ্ছি, খেতে খুবই স্বাদ এই পটেটো স্যান্ডউইচটা। আর এখানে এইটাও আসলে যার যার পরিমাণ, একটু বাড়িয়ে দিলে তো আরও বেশি মজা হয়, 2-3টা দিলে আরও বেশি ভালো। আমি একটা দিয়েছি। তো এখন পরিবেশনের পালা, সবাইকে দিয়ে দিচ্ছি টেবিলে। এই তো হয়ে গিয়েছে আমার স্যান্ডউইচগুলি, সবার জন্য দিয়ে দিচ্ছি সস দিয়ে। আজকে সকালের নাস্তা এটাই খাবে। তো নাস্তা খাওয়ার পরে আসলে চাটা না খেলে তো হয় না, আমরা দুজন একটু চা খাবো। দুধ চা একটু সকালে খাই, আর বিকেলে যেদিন বের হই তখন সেদিন বিকেলেও এক কাপ খাই, আর ঘরে থাকলে আসলে খাওয়া হয় না বিকেলে। তো দুধ চায়ের আমার চায়ের পাতাটা আমি তাজাই ইউজ করি। অনেক বোনেরা প্রশ্ন করেন হ্যাঁ কোন ব্র্যান্ডের চা পাতা ইউজ করেন, তো আমি তাজা আর দুধটা হচ্ছে মার্কস দুধ দিয়েই মানে দুধ ইউজ করি, দুধ পাউডার আর কি। তো এই তো চাটাও রেডি, আমরা দুজনে খাবো, ওনার জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি।
তো আমি একটু ফ্রিজে ঢেলে খাচ্ছি, কারণ অনেক গরম আর তাড়াতাড়ি খেয়ে আবার রান্নাতে যোগদান করতে হবে। এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে অনেক, একদম পুরো এলাকা অন্ধকার হয়ে আছে, ঘরে লাইট জ্বলছে। তো প্রচণ্ড গরমের পর বৃষ্টি হওয়াটা আসলেই অনেক ভালোই লাগা, খুবই ভালো লাগতেছে। ঠান্ডা একটু মানে ঘরটাও ঠান্ডা হচ্ছে। এত গরম গত কয়েকদিন আসলে বলা বাহুল্য। এই যে আমি একটু বারান্দায় হয়ে বৃষ্টি উপভোগ করছি, ঝুপঝুপ ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে, এই তো হচ্ছে, অনেক মানে বিজলি চমকাচ্ছে।
আজকে একটি গুরুত্বপূর্ণ টিপস দিব, সেটি হচ্ছে এই যে মুড়ি আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সময় বাজার থেকে এই যে যেগুলো হাতে ভাঙানো মুড়ি থাকে সেগুলো পলি ব্যাগের ভিতরেই থাকে, বাট এরকম চুপসে যায়, মানে ড্যাম হয়ে যায়। আবার অনেক সময় বাসায় এনে রাখার পরেও খাওয়া না হলে টিনে থাকলেও অনেক সময় এরকম চুপসে যায়। তো সেটা খুবই সহজেই কিভাবে মুড়মুড়ে মুসমুসে করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি করি তো অনেক দিন আসলে ভাবতেছি আপনাদের সাথে এই টিপসটা আমি শেয়ার করব, ভুলে যাই। তো এখন আজকে দেখাই। আজকে আমি তাল দিয়ে মুড়ি দিয়ে খাবো, কিন্তু আমার এই মুড়িগুলো সবগুলোই এরকম ড্যাম হয়ে আছে। তো সেটা হচ্ছে যাদের ঘরে মাইক্রো ওভেন আছে তারাই এটা করতে পারবেন, বিশেষ করে মানে খুব সহজে মাত্র 1 মিনিটে। সেটা হচ্ছে যে আমি মাইক্রোওয়েভটা খুলছি আর এটা ঢুকিয়ে দিচ্ছি। আমি সুইচ টিপে মাত্র 1 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। নর্মালি যেটা আমরা গরম করি সেই তাপে আর কি। এটা 1 মিনিট হোক, তারপরে আমি আপনাদেরকে দেখাবো ম্যাজিক। তো এই যে আমার টাইম শেষ, আমি এখন বের করে নিচ্ছি, মাত্র 1 মিনিট। এই যে অনেক সুন্দর মুড়মুড়ে আওয়াজও হচ্ছে। তো এখন গরম, তাও দেখেন একদম ভেঙে গিয়েছে। আমি আরও একটা দেখাই,
দেখানো তো পারি না,
ফোকাস হচ্ছে না, একটু টাচ দাও।
ফোকাস করেন। আর একটু পিছনে না।
দেখতে পাচ্ছেন অনেক সহজেই কিন্তু এটা হয়ে যায়। তো এগুলো এখন আমি গরম গরম তাল দিয়ে খাবো, গরম মুড়ি আর হচ্ছে ঠান্ডা তাল। তাল দিয়ে খেতে খুবই মজা, খুবই টেস্ট লাগে মুড়ি দিয়ে। আমরা ছোটোবেলায় খেতাম বিশেষ করে, এখন বড়োবেলায় বেশি একটা খাওয়া হয় না, আর বেশি হয় না।
তো আসলে আজকে বৃষ্টির কারণে কোথাও বের হব না, তো এই জন্যই আস্তে ধীরে সকালের কাজগুলো করলাম। দুপুরের রান্নার জন্য মুরগির মাংস রান্না করব, সেটা রেডি করেছি। তো ভাবলাম যে একটু পরে রান্না করি, অসুবিধা নেই, ধীরে সুস্থে। তো এখন 11টা বাজে, ভাবলাম যে একটু খিদাও লেগেছে, সকালে যে নাস্তা করেছি মানে হালকা টাইপেরই তো হয়েছে, সেই কারণে মানে ভাবলাম যে তাল দিয়ে মুড়ি দিয়েই খাই, ভালো লাগবে। তো মুনতাসিরও বললো আম্মু আমাকে দাও, তো ওকেও দিচ্ছি, আমিও খাচ্ছি। মজাই লাগে আসলে এই খাবারটা সকালে, এখন বৃষ্টির ভিতরে। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তাল দিয়ে মুড়ি দিয়ে খাবো আর বৃষ্টিটা উপভোগ করবো, এটাই উদ্দেশ্য। তো খাওয়া শেষ, রেস্ট নেওয়া শেষ, চলে আসছি রান্নাঘরে মুরগির মাংস রান্না করতে। এখানে আমি একটা মুরগির অর্ধেক নিয়েছি, 2-2.5 কেজি ওজনের মুরগির অর্ধেক নিয়েছি। আর দিয়ে দিয়েছি আদা বাটা 1 চামচ, টেবিল চামচ আর কি। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ। আর আমার কাছে টক দই নেই, এই কারণে আমি একটু দুধ নিয়েছি। আর এটার সাথে আমি 1 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। লেবুর রস থাকলে লেবু দিয়েও করা যায়, তো ভাবলাম যে লেবু আর কুটা নেই, হ্যাঁ ভিনেগার সামনে পেয়েছি, ভিনেগার দিয়ে করে নিয়েছি। একটুখানি গুলে নিয়েছি, একটু কুসুম গরম ছিল এই কারণে ফেটে গিয়েছে, অসুবিধা নেই। আর এখানে আমি বেশি মানে দুধটা একটু বেশি ছিল, বেশি হয়ে গিয়েছে, তো ভাবলাম যে পানিটা দিয়ে আমি একটু ব্লেন্ড করব। তো লবণ দিয়েছি, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে যেন ভিতরে ঢুকে লবণ আদা রসুনের যে ইয়েগুলো ফ্লেভারগুলো, তো সে কারণে ভালো করে হাত দিয়েই ভালো মিশিয়ে নিচ্ছি। আর যে পানিগুলো দেখা যাচ্ছে সেগুলো আমি আরেকটা কাজে লাগাবো। তো এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এদিক দিয়ে আমি গরম মানে মশলা <laughs> ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি 4টা এলাচ, দিয়ে দিচ্ছি 1 চামচ 1.5 চামচ ধনিয়া, 1 চামচ থেকে একটু বেশি দিয়েছি চা চামচের, 1 চামচ জিরা। হালকা আগুন দিয়ে এখন এগুলোকে আমি টেলে নিচ্ছি। 4টা 5টা দিয়েছি লাল মরিচ, আর এখানে 5 ফোড়ন মশলা দিয়েছি 1 চা চামচ।
পাঁচফোড়নটা দিলে একটু গ্রান হয়, ভালোই লাগে আসলে খেতে, পাঁচফোড়নের আলাদা একটা ফ্লেভার আসে। তো ভালো করে আমি ভেজে নিচ্ছি, একদম আগুন ডিমই আছে হালকা আগুনে আমি ভেজে এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রাখবো। তো এদিক দিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার ভিজিটিং কার্ডটা। অনেক বোনেরা অনেক ভাইয়েরা প্রশ্ন করেন আমার শপটা কোথায়, এখানে লেখা আছে। এখন একটা ফ্যানে আমি তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। একটু শাক ভাজবো, মানে ডাঁটা শাক, কচি ডাঁটা শাক। তো আপনাদের ভাই আবার সবজি ছাড়া খেতে পছন্দ করেন না, উনি বাসায় আছেন আজকে। বৃষ্টি যেহেতু আসলে আজ যাচ্ছে না, আর মাথা ব্যথা করতেছে, বললো যে আজকে আর যাবো না <laughs> অফিসে। তো নিজের অফিস হলে সুবিধা, যখন ইচ্ছে যায়, যখন ইচ্ছে হয় না, মানে শরীর বা একটু ভালো না লাগলে আবার বাসায় থাকতে পারে, বাসা থেকে কন্ট্রোল করতে পারে। তো এখানে আমি আসলে শাক ভাজার জন্য দিয়েছি লাল মরিচ আর লবণ, একটু রসুন পেঁয়াজ ভেজে এখন শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা একটু লম্বা লম্বা করে কুটে নিয়েছি, হ্যাঁ মানে ছিলে আর কি ডাঁটাগুলোকে। আর কচি ডাঁটা শাক খেতে আমার কাছে ভালোই লাগে, বিশেষ করে একদম ছোট ছোট করে কুটে মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে। তো আজকে ভাবলাম যে ভাজি করে পোলাও রান্না করেছি, পোলাওর সাথে মুরগির মাংস আর একটু শাক ভাজি থাকলে ভালোই লাগবে মেবি, মনে হচ্ছে আর কি এরকম। তো এদিক দিয়ে আমার যে মশলাগুলি আমি গরম করেছি সেগুলো গরম হয়ে মুড়মুড়ে হয়ে গিয়েছে ঠান্ডা হওয়ার পরে। এখন আমি একটু ব্লেন্ড করে নিব, পাউডার করে নিব আর কি, শুকনো। এখন আমি একটু পাউডার করে নিচ্ছি। এই যে এরকম করে পাউডার করে নেওয়ার পরে এগুলোতে আমি এখন দিব ভিজা আইটেমগুলো। তো এগুলো আরেকটু হবে ব্লেন্ড করার পরে। আবার এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় 10-12টা নিয়েছি অ্যালমন্ড বাদাম, যে কোনো বাদামই দেওয়া যায়, আমার কাছে অ্যালমন্ড বা বাদামটা ছিল অ্যাভেলেবেল, এ কারণে এটা দিয়েছি। আর আধা কাপের মতো পেঁয়াজ দিয়েছি, আর এক টুকরো আমি পাউরুটি দিচ্ছি। এটা হলো পাউরুটির একদম নিচেরটা। তো এটা বাচ্চারা খেতে চায় না, অনেক সময় বেঁচে যায়, তো এভাবে অনেক সময় <laughs> রান্নাতে কাজে লাগিয়ে নিই, ভালোই হয়, রান্নাটাও মজা হয় আর পাউরুটিটাও খাওয়া হয়। তো আমি একটু ভিজিয়ে নিয়েছি পাউরুটিটা, ভিজিয়ে তো টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি দেওয়ার সুবিধার্থে আর কি। তো এই যে আমি যে পানিটার কথা বলেছি, দইয়ের পানি, তো এটা আমি এখন এটাতে দিয়ে দিচ্ছি, আর অন্য এক্সট্রা পানি দিচ্ছি না আর কি। তো এই দইয়ের পানিটাও কাজে লাগলো, আর মাংসগুলো একটু শুকনা শুকনা থাকলেও ভেজে নিতে সুবিধা হয়, না হয় খুব তাড়াতাড়ি পানি বের হয়ে যায় কষানোতে আর কি। তো এই তো এইভাবে আমি একটু ব্লেন্ড করে নিব শুকনো মশলা এবং পেঁয়াজ, বাদাম, তারপরে হচ্ছে পাউরুটি সব মিলিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। খুবই ঘন এই টেস্টটা, এই পেস্টটা হয় আর কি।
তো এই মুরগির মাংসটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। একটু সময় যদি আপনাদের থাকে তাহলে এই প্রিপারেশানগুলো নিয়ে রান্না করলে ভালোই লাগে। মেহমান আসলে একটু সকালবেলা যখন রুটি দিবেন তখন কিন্তু ঝোল ঘন চায়, একটু ঝোল ঝোল চায়, তখন এই মুরগির মাংসের ঝোলটা দিলে ভালোই পছন্দ করবে। তো আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করছি। পেঁয়াজগুলোকে পেঁয়াজ বেরেস্তার মতো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন যে মশলাগুলি আমি ব্লেন্ড করে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তার ভিতরে আর কি। তো আপনি চাইলে পেঁয়াজ বেরেস্তাটা আগেই করে মুরগির মাংসের সাথে মিক্স করে রেখে দিতে পারেন, ম্যারিনেটের সময় দিয়ে রাখতে পারেন। তো আমি এভাবে সহজ মনে করি এভাবে করে নিচ্ছি আর কি। তো একটু পানি দিয়ে আমি মশলাগুলি কষিয়ে নিচ্ছি। ভালো করে 1-2 মিনিট নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব। তো এই যে মশলাগুলি সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পরে আমি এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে ছেড়ে তারপর মুরগির মাংসগুলো ঢেকে দিব, তাহলে পানি বেরিয়ে যাবে। আর এখানে আমি 1 চামচের থেকে একটু কম হলুদ পাউডার দিয়েছি, 1 চামচ 1.5 চামচ আমি মরিচ পাউডার দিয়েছি। হলুদ পাউডারটা বেশি দিলে কড়া হয়ে যাবে, যেহেতু মশলা এখানে একটু বেশি পরিমাণে আছে, তো সেই হিসাবে যেন একটু মানে হলুদ সাদা টাইপের রান্নাটা হয় সেই কারণে। আর ঝালও আমি এখানে পরিমাণটা যেহেতু গোটা মরিচ দিয়েছি সেই কারণে ঝালটা ওইভাবে দিয়েছি। আপনারা কম ঝাল খেতে চাইলে ঝালটা একটু কম দিবেন। আর হচ্ছে মশলা যদি আপনারা আরেকটু, যারা অনেকেই মশলা কম খেতে চান সেক্ষেত্রে আপনার মশলাটা আরেকটু কম দিতে পারেন, অসুবিধা নেই। তো আমি ভালো করে ভেজে তারপরে এখন একটু পানি দিয়ে রান্নাটা ভালো করে কষিয়ে নিব। যেহেতু এখানে টক দই দিয়েছি, টক দই মানে ভিনেগার সহ, তো মুরগির মাংসগুলো কিন্তু শক্ত হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো একটু ভালো করে আর একটু পানি দিয়ে আমি যতক্ষণ এগুলো মানে একটু খুলে খুলে যাবে মনে হবে হয়ে গিয়েছে, তখনই আমি নামিয়ে নিব। তো এই যে আমার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আমি আরেকটু পানি দিয়ে রান্না করে নিয়েছি 10-15 মিনিটের মতো, আরও একটু মিডিয়াম লো হিটে আর কি। তো একটা <laughs> স্যান্ডউইচ বেঁচেছিল, মুত্তাকি এসে এখন সেটা খাচ্ছে আর একটু ঝোল লাগিয়ে টেস্ট করছে। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেক ইয়াম্মি একটি রান্না এই মুরগির মাংস। নর্মালি আমরা তো রান্না করি নর্মালি, তো এরকম একটু ব্যতিক্রম করে রান্না করলে খেতে ভালোই লাগে, ব্যতিক্রমই লাগে আসলে একটু সময় নিয়ে রান্না করলে। আর বিশেষ কথা হচ্ছে মনোযোগ দিয়ে রান্না করলে যে কোনো রান্না, সাধারণ রান্নাও কিন্তু অসাধারণ হয়ে যায়। তো এই যে আমার আজকের প্লেট, একটা ডিম সিদ্ধ, সকালের যে আলুটা আমি স্যান্ডউইচের জন্য করেছি সেটা <laughs> একটু বেঁচে গিয়েছে, সেটা নিয়েছি। আমার হাজব্যান্ডের জন্য এই প্লেটটা সাজিয়েছি। আর এখন চিকেন শাকভাজি এক্সট্রা একটু দিচ্ছি, উনি খেতে বসেছেন, ওনার খিদে লেগেছে।
সবাই নামাজ কালমা পড়ে এখন খেতে এসেছি, আমরা সবাই একসাথে খাবো। তো শুরুতে আমি একটা সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো বলেছি, সেটা এখন বলেই। সেটা গতকালকের ব্লগেও বলার ইচ্ছা ছিল কিন্তু বলতে ভুলে গিয়েছি। তো আজকে ভাবলাম যে না, আজকে বলতেই হবে, কারণ এটা বলা উচিত। সেটা হচ্ছে আসলে আমি প্রতিদিন যে ব্লগ দিই সেটা নিয়মিত করতে গেলে আমার অনেক কষ্ট হয়। আমি যেহেতু বিজনেস করি, সংসার সব মিলিয়ে আর কি আমার আসলে হেল্প করার মতো এখন আবার ঘরের মানে কাজের লোকও কিন্তু নেই আগের মতো। একটা বুয়া এই মাস থেকে ধরি মানে রেখেছি, মানে বয়স্ক, তো উনি সকালে দুই কাজ করে। তো এই তো সব মিলিয়ে আমাকে সব মেনটেন করতে গিয়ে আসলে এই ইউটিউবিংয়ের পেছনে আবার 5-6 ঘন্টা সময় দিতে হয়, সেটা আসলে খুবই কষ্টকর হয়ে যায়। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি আমি একদিন পর পর ভিডিও দিব, তাহলে আপনারা আর অপেক্ষা করতে হবে না, একদিন পর পরই পাবেন। আপনারা যে প্রতিদিন অপেক্ষা করেন সেজন্য আমি অনেক ধন্য, আপনাদের এত সুন্দর ভালোবাসা, এত আন্তরিকতা পাই, সেজন্য তো শুক্রিয়া। তো যেন অপেক্ষা না করেন, আমি এই জন্যই সিদ্ধান্তটা জানাচ্ছি যে একদিন পর পরই আপনারা ভিডিও পাবেন।
এখন হচ্ছে আসরের নামাজের পর আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, এরপর যাচ্ছি আমার ছোটো ভাইয়ের বাসা চেঞ্জ করবে, ওর বাসা দেখার জন্য। তো রেডি হয়ে নিয়েছি। মোতাই কোথায়? মুন্তাসির কি করতেছ?
তো ওরা আসলে কয়েকটা বাসা দেখেছে, তারপরে আমাকে ফাইনাল করার আগে তো আমাকে ছাড়া করে না। তো আমিও বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি আজকে সময় দিব। তো এই বোরকাটা পরে বের হয়েছি, আমি আমার শপেও গিয়েছি। যাওয়ার পরে একজন কাস্টমার এসে, আপু এসে এটা আমারটা দেখে অর্ডার দিয়ে দিয়েছে, তো ওনার জন্য ওইটা করব। যাই হোক, ফাঁকে এটা বললাম। তো এইটা হচ্ছে আমাদের একদম মার্কেটের পাশে একটা বাসা, ছোটোখাটোর ভিতরে অনেক সুন্দর, দামেও মোটামুটি কমই আছে। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং আর দুইটা বেডরুম। আর ড্রয়িং আসলে মানে বেডরুমও ধরা যায়, যাদের ছোট পরিবার তাদের জন্য যে বামে দেখতে পাচ্ছেন একটা রুম, সেটা ড্রয়িং রুম হিসাবে। আর এটা মাস্টার বেডরুম। এটা মাস্টার বেডরুমের সাথে আবার অ্যাটাচড বাথরুম, দুইটা জানালা, দুই সাইডে আসলে রাস্তা পড়ে, মোটামুটি খোলামেলা আলো বাতাস দেখাই যাচ্ছে। আর ছোট একটা রান্নাঘর, এই যে জানালাও খুব সুন্দর, মানে আলো আছে এটা আর কি। রান্নাঘরটা একটু আলো খোলামেলা হলে ভালোই লাগে। তো এই তো মোটামুটি দামেও কম আছে। এখন দেখা যাক মানে মালিক কি বলে, পরে কথা বলে আসলে বুঝতে পারছি ওনারা অনেক টাকা অ্যাডভান্স চায়, প্রায় 50-60 হাজার টাকার মতো। তো আসলে ছোটো বাসায় এত বেশি অ্যাডভান্স একটু ইয়ের বাইরে, সাধ্যের বাইরে হয়ে যায়। তো আর আমার ছোটো ভাই ব্যবসা করে মোটামুটি ভালোই, তারপরেও আসলে বিজনেস যারা করে তাদের তো আবার টাকাও লাগে <laughs> বিজনেস করতে গেলে। তো দেখা যাক, কথাবার্তা চলছে, যদি হয়তো হবে। আর এটা একটা রুম, এই তো। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ব্লগটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর আমি একদিন পর পরই ভিডিও দিব, সবাই একদিন পর পর দেখবেন এই আশা করি। আর সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেন তাদেরকে তো মানে বলে আর বোঝাতে পারবো না কত শুক্রিয়া জানাই, দোয়া করি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।